আসিতেছে আসিতেছে কোটি হৃদয়ের হৃদয় স্পন্দন, অর্ধ ব্রিটিশ অর্ধেক বাঙালি, ঝাঁকড়া চুলের অধিকারী, সকলের প্রিয় ফুটবলার হামজা, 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 যিনি একমাত্র বাংলাদেশি আর আমরা সব ধনচা ধনচা ধনচা। জি, এই যে ধনচা বললাম আমরা, এটা আবার মনে করেন না এটা আমার কথা। এই কথাটা বাংলাদেশের প্রখ্যাত একজন স্পোর্টস সাংবাদিকের, যিনি সবে মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, তিনি একজন নবমুসলিম, ইসলামের পথে তাকে স্বাগত। আপনারা হামজাকে নিয়ে এত বেশি আলোচনা করতেছেন যে আমারও মনে হচ্ছে যে তিনিই একমাত্র বাংলাদেশি আর আমরা ধনচা। এত মাতামাতি করার কি আছে আপনি বলেন? এত মাতামাতি করার কি আছে? এত মাতামাতি করার যদি কিছু থাকতো তাহলে আপনাদের মাথায় এটা আসতো যে মেসি থাকাকালীন খর্বশক্তির সৌদি আরবের কাছে কিন্তু বিশ্বকাপে ম্যাচ হেরেছিল আর্জেন্টিনা। সেখানে হামজা এমন কিছু না যে সে একেবারে এসে বাংলাদেশ দলকে এমন একটা উচ্চতায় নিয়ে যাবে যে উচ্চতায় দেখতে হলে এরকমভাবে দেখতে হবে এবং চুল উল্টে যাবে কিংবা মাথায় কাপড় থাকলে পড়ে যাবে। এতটা উচ্চতায় কি বাংলাদেশকে নিতে পারবে? পারলে তো আলহামদুলিল্লাহ। তো সেটা তো সে এখনও করে নাই। না করতেই আপনারা এমন ধরনের আলোচনা তাকে নিয়ে শুরু করছেন যা আসলে কল্পনা অতীত। সাকিব আল হাসানের সাথে তুলনা করে ফেলতেছেন। সাকিব আল হাসান যেখানে শেষ করছে, হামজা সেখানে শুরুই করতে পারে নাই। আপনি বলেন, সাকিব যেখানে শেষ করছে সেই জায়গাটা কি হামজার এখনো পর্যন্ত উদ্বোধন হয়েছে, শুরু হয়েছে? ন্যূনতম স্পোর্টস জ্ঞান থাকতে হয়। মানে মানুষ এত বেশি মাতামাতি নাকি আমি বুঝলাম না যে তার নামটা খাচ্ছে দেখে মানুষ এত বেশি তাকে নিয়ে, মানে বিশেষ করে বিভিন্ন স্পোর্টস জার্নালিস্টরা এত বেশি নিউজ করতেছে। অস্ট্রেলিয়ার মতন একটা টিম ক্রিকেট বিশ্বকাপ নিয়ে গেছে, জাতীয় দৈনিকে নাকি এটা হেডলাইন হয়নি, আমি জানি না, বাট সত্যি নাকি হয়নি। এখন ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। আর সেখানে হামজা আসাতে আমরা কি একটা মনে করছি। আপনারা যে এই অতি উৎসাহী হয়েছেন, অতি হাওয়া দিচ্ছেন, এই হাওয়ায় হামজা যেমন একসময় পুশ করে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে বেলুনের মতো, ঠিক তেমনই এই দলে আরও 21 জন প্লেয়ার আছে যারা মাঠের বাইরে থাকবে এবং আরও 10 জন প্লেয়ার আছে যারা মাঠের মধ্যে খেলবে। সকলের মন ভেঙে যাচ্ছে, সকলেরই মন ভেঙে যাচ্ছে। একজনকে দিয়ে সম্ভব? একজনকে দিয়ে সম্ভব? যদি একটা জাতীয় দল একজনকে দিয়ে খেলা যেত তাহলে তো আপনারা শুধুমাত্র হামজাকে নামাই দিতে পারতেন ভারতের বিপক্ষে, আর তো কারোর দরকার ছিল না, যেহেতু সে একাই 100। আপনাদের আলোচনা, আপনাদের প্রত্যাশা কিন্তু এরকমই মনে হচ্ছে। প্রত্যাশার যে বুলি আপনারা ছড়াচ্ছেন এটা কিন্তু শেষ হতে বেশিক্ষণ সময় লাগবে না। একটা ছেলে আসছে, তাকে নিয়ে দুর্নাম করার কিছু নেই, তার আইলের সাথে আমার আইল নেই, তার সাথে আমার জমি জায়গা নিয়ে ঝগড়া নেই, তার সাথে আমার ফ্যামিলি বন্ডনেস নাই। একটা ছেলে আসছে, তাকে খেলতে দেন, সে খেলুক।
দেখেন সে কি করতে পারে, তারপরে তাকে নিয়ে প্রত্যাশা করেন। আপনারা এত মানুষ যে প্রত্যাশা করতেছেন ব্রিটিশ কোন ক্লাবে খেলে দেখে, ব্রিটিশ কোন ক্লাবে খেলে আর কোন পজিশনে খেলে এটা কি বলতে পারবেন? আপনি কি জানেন যে ব্রিটিশ কোন ক্লাবে সে খেলে এবং কোন পজিশনে খেলে? ব্রিটিশ ক্লাবে খেললেই কি জাতীয় দলের হয়ে কি একেবারে বিশ্বকাপ নিয়ে আসা যায়? মানে এতটাই এ হয়ে গেল। তবে হ্যাঁ, আপনারা একটা জিনিস অতীব ভুল করছেন, সেটা হলো সাকিব আল হাসানের সাথে জড়ায়া। 2012 সালে ব্রিটিশ দলে ক্রিকেট খেলার অফার পাইছিল সাকিব আল হাসান, আমি যদি ভুল না করি, এবং সেই অফার সে ফিরিয়ে দিয়ে 2023-24 সাল পর্যন্ত বাংলাদেশের হয়ে সে ক্রিকেট খেলে গেছে। আর হামজাকে যদি এই মুহূর্তে বলা হয় আগামীকালকে তাদের জাতীয় দলের ক্যাম্পেইনে যোগ দিতে, সে বাংলাদেশকে ছেড়ে এক্ষুনি চলে যাবে, এক্ষুনি চলে যাবে। কারণ ব্রিটিশ একটা ক্লাবে খেলে সে যে মানের টাকা পায়, সেই টাকা নাকি বাংলাদেশের একটা জাতীয় দল চালাইতেও লাগে না। যখন সে জাতীয় দলে ব্রিটিশে চান্স পাবে, ইংল্যান্ডের জাতীয় দলে চান্স পাবে, তখন সে কী পরিমাণ টাকা পাবে, তখন কি বাংলাদেশের কথা মনে থাকবে? কখনোই থাকবে না। একটা ছেলে আসছে, খেলতে দেই আমরা, ফু দিয়ে ফাটায় ফেলে তো লাভ নেই।